আজ আপনাদেরকে এমন একটা মার্কেটের সন্ধান দিব যেখানে সিরামিকের দাম শুরু হয়েছে মাত্র 10 টাকা থেকে। আর এই মার্কেট থেকেই কিন্তু সারা বাংলাদেশে মানুষ সিরামিকের প্রোডাক্ট নিয়ে এগুলোর বিজনেস করে। তো যারা হচ্ছে এগুলোর বিজনেস করতে চান অথবা রেগুলার ইউজের জন্য 1-2 পিসও কিনতে চান, সবাই কিন্তু এখানে চলে আসতে পারেন, কারণ এখানে পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করা হয়। আর এখানে আসলে সিরামিকের এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনি পাবেন না। আর এখানে হচ্ছে সিরামিকের অনেক অনেক দোকান আছে। আসলে এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সিরামিকের মার্কেট। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনাদের সুবিধার্থে প্রথমে কিন্তু লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে শেরে বাংলা সিরামিক মার্কেট, যেটা টঙ্গীর চেরাগআলীতে অবস্থিত। তো প্রথমে যে কাপের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু সাইজ অনুসারে প্রাইস ডিমান্ড করে থাকে, তবে 30, 40 বা 50 এরকম প্রাইসের মধ্যেই কিনতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে বিজনেসের জন্য হোলসেলে একসাথে অনেক প্রোডাক্ট কিনলে কিন্তু তখন তারা প্রাইস আরও অনেক কম রাখে। তো যারা হচ্ছে বিজনেসের জন্য নেবেন তারা কিন্তু বেশি লাভবান হবেন এখান থেকে প্রোডাক্ট কিনে। আর এই মার্কেটে কিন্তু সিরামিকের অনেক অনেক দোকান আছে। তো আমি কিন্তু আজকে স্পেসিফিক কোনো একটা দোকানের কালেকশন দেখাচ্ছি না, মোটামুটি অনেকগুলো দোকানের কালেকশন একসাথে দেখিয়ে দিচ্ছি। আর এক একটা দোকানে হচ্ছে এক এক রকম প্রাইস ডিমান্ড করে থাকে। যেমন একটা দোকানে হচ্ছে কিউট কিউট এই জিনিসগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র 10 টাকা করে, আবার সাইজে একটু বড় এগুলোর প্রাইস চাচ্ছিল 20 টাকা করে পার পিস। সেম এই জিনিসগুলো কিন্তু আবার অন্য দোকানে হচ্ছে প্রাইস অনেক বেশি চাচ্ছিল। তবে পুরো মার্কেট ঘুরে যতটুকু দেখেছি, এই মার্কেটে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে, যার মধ্যে তারা হচ্ছে বি গ্রেড, সি গ্রেড এসব বলে আর কি। তো ক্যাটাগরি অনুযায়ী কিন্তু প্রাইস ম্যাটার করে। এখানে হচ্ছে ভালো এবং খারাপ সব কোয়ালিটির প্রোডাক্টই আপনি পাবেন। তো কোন কোয়ালিটির প্রোডাক্ট আপনি নিতে চান তার উপর কিন্তু প্রাইস ম্যাটার করবে। তো যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট কিনতে চান তাদেরকে বলবো এখানে প্রত্যেকটা গলিতে গলিতে সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে যাচাই বাছাই করলেই কিন্তু আপনি কম প্রাইসের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এরকম সুন্দর সুন্দর হাড়ির কালেকশনও কিন্তু আপনারা এখানে পাবেন। আর এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো সেই সাথে আবার বাচ্চাদের জন্য এরকম সেটগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আসলে এত এত দোকান আর এত এত কালেকশন আছে, সবগুলো প্রাইস কিন্তু ওইভাবে মেনশন করা পসিবল না। তো যারা হচ্ছে এত সুন্দর সুন্দর সিরামিকের জিনিসগুলো কম দামের মধ্যে পারচেস করতে চান তারা কিন্তু এখানে আসলেই অনেক কম প্রাইসে, অন্যান্য জায়গার চেয়ে বলবো অনেক কম প্রাইসে আপনি এগুলো নিয়ে যেতে পারবেন। তারপর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে হচ্ছে রিজেক্ট এবং ফ্রেশ দুই কোয়ালিটির প্রোডাক্টই ছিল, আর কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস চাচ্ছিল। যেমন এই কারি বোলটা কিন্তু রিজেক্ট পাবেন 180 টাকাতে, আর ফ্রেশ প্রোডাক্ট যদি নেন তাহলে কিন্তু প্রাইস পড়বে 300 টাকার মতো। তবে এগুলো হচ্ছে খুচরো দাম, আপনি যদি পাইকারিতে অনেকগুলো প্রোডাক্ট একসাথে কিনেন তাহলে কিন্তু প্রাইস আরও অনেক অনেক কম পড়বে। আমি আবারও বলছি, বিজনেসের জন্য প্রোডাক্ট কিনে কিন্তু আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন যদি এখান থেকে প্রোডাক্ট কিনেন, কারণ প্রোডাক্টের কোয়ান্টিটি যত বাড়বে প্রাইস কিন্তু ততই কমতে থাকবে। আর এর চেয়ে কম প্রাইসে বাংলাদেশের আর কোথাও আপনি সিরামিকের প্রোডাক্ট পাবেন না। তাই বলবো যারা এগুলোর বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে এই মার্কেটটা। তারপর হচ্ছে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এগুলো সবই হচ্ছে কিন্তু ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট। ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এগুলোর কোয়ালিটি কতটা ভালো।
এই যে মগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর মগের কিন্তু হিউজ কালেকশন আছে এখানে, অনেক কালারফুল কালারফুল সব কালেকশন আছে। তো এখানে হচ্ছে 60 থেকে 70 টাকার মগও আপনি পাবেন, আবার হচ্ছে 150, 200, 300 টাকার মধ্যে মগও কিন্তু আপনি পাবেন। আসলে কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস ম্যাটার করবে। আর প্লেটের কালেকশনে তো অভাব নেই মার্কেটে। এই প্লেটগুলোর প্রাইস চাচ্ছিল 180, 200, 220 এরকম করে। আসলে এগুলো কিন্তু একদম ফ্রেশ প্রোডাক্ট। আবার এর চেয়ে কম প্রাইসের প্লেটও কিন্তু আপনারা এখানে পাবেন, যেমন 100-150 টাকায় প্লেটও পাবেন এই মার্কেটে। আমি কিন্তু আগেই বলেছি যে প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী কিন্তু প্রাইস ফিক্সড করা থাকে এখানে। তারপর ভালো কোয়ালিটির যে হাফ প্লেটগুলো আছে সেগুলো আপনারা কিন্তু 100 টাকা করে পেয়ে যাবেন। আর হচ্ছে যে সি গ্রেডের হাফ প্লেটগুলো আছে সেগুলো কিন্তু আবার 60 থেকে 70 টাকার মধ্যে কিনতে পারবেন। আর আমি কিন্তু সবগুলো রিটেল প্রাইস বলছি, আপনারা যখন বিজনেসের জন্য অনেক প্রোডাক্ট একসাথে নেবেন তখন এর চেয়ে কিন্তু হাফ প্রাইসে নিতে পারবেন। এক কথায় ওনাদেরকে যখন আপনারা বিজনেসের কথা বলবেন তখন দেখবেন যে প্রোডাক্টের প্রাইস অনেক অনেক কম রাখবে। তো এই মার্কেটে হচ্ছে হাজার হাজার প্রোডাক্ট আছে, এত প্রোডাক্ট কিন্তু একটা একটা করে দেখানো কখনোই সম্ভব না। তো আমি র্যান্ডমলি আরও কিছু কালেকশন আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর সবগুলো প্রাইসও কিন্তু ওইভাবে বলা পসিবল না, তবে আপনাদেরকে খুঁজে খুঁজে কম প্রাইসে কোথায় পাবেন সেটা কিন্তু অবশ্যই খুঁজে বের করে নিতে হবে। তাছাড়াও এখানে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশনও পাবেন, অনেক কালারফুল সব কালেকশন আছে। আর ডিনার সেটের জন্য কিন্তু আপনারা এই মার্কেটটা ভিজিট করতেই পারেন। ঘুরে ঘুরে আমি যতটুকু দেখেছি অন্যান্য জায়গার তুলনায় কিন্তু প্রাইস অনেকটাই কম চাচ্ছিল। আর আমি কিন্তু একটা কথা আবারও বলছি, এখানে কিন্তু এক একটা দোকানে এক এক রকম প্রাইস ডিমান্ড করে। কোনো দোকানে কম, কোনো দোকানে আবার হচ্ছে সেম জিনিসই অনেক বেশি প্রাইস বলে থাকে। তবে আপনাকে অবশ্যই খুঁজে খুঁজে বের করতে হবে যে কোন দোকানে আপনি সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্ট কিনতে পারবেন। আর আজকে যেহেতু মিক্স করে অনেকগুলো দোকানে কালেকশন একসাথে দেখানো হয়েছে, তাই ওইভাবে কিন্তু আমি সবগুলো প্রাইস বলতে পারিনি। তবে আপনারা যদি এখানে প্রোডাক্টের প্রাইস জানতে চান সেটা হতে পারে ক্যাটাগরি অনুযায়ী, আবার হতে পারে রিটেল বা হোলসেল প্রাইস। যেভাবে জানতে চান কমেন্টস করে কিন্তু সেটা জানাতে পারেন। হয়তো পরবর্তীতে আপনাদের কমেন্টসের উপর ডিপেন্ড করে স্পেসিফিক কোনো দোকানের প্রাইস ও ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। আর ভিডিওটা কিন্তু আপনারা বেশি বেশি শেয়ার করে দিতে পারেন, যারা এগুলোর বিজনেস করতে চান তাদের কিন্তু অনেক উপকারে আসবে। সেই সাথে লাইক এবং কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।